কল্পনা করুন, আপনার শরীরের প্রতিটি কোষের ভেতরে লুকিয়ে আছে এক বিশাল গোপন গ্রন্থাগার। সেখানে লেখা আছে আপনার অতীত, আপনার বর্তমান, এমনকি আপনার ভবিষ্যৎ। কি ভাবছেন, এটা কি আপনার ডিএনএ? হ্যাঁ, এটা আপনার ডিএনএ। কিন্তু আপনি ডিএনএ সম্পর্কে যা জানেন তা হয়তো পুরোটাই ভুল। আজকের ভিডিওতে আমরা ডিএনএর সেই আসল সত্যটা জানতে চলেছি যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। ছোটবেলা থেকে আমরা সবাই শিখেছি যে ডিএনএ হলো আমাদের জীবনের নীল নকশা। আমাদের চোখের রং, চুলের ধরন, এমনকি রোগের প্রবণতা সব কিছু নাকি ডিএনএতেই লেখা থাকে। বিজ্ঞানীরা বলেছেন এই ডিএনএই ঠিক করে দেয় আপনি কে, তাই না? কিন্তু এই ধারণাটা কি সত্যিই সম্পূর্ণ? কি হবে যদি বলি ডিএনএ শুধু একটা স্থির বই নয়, এটা একটা জীবন্ত গল্প যা প্রতি মুহূর্তে নতুন করে লেখা হচ্ছে? অবিশ্বাস্য লাগছে? চলুন একটু গভীরে যাওয়া যাক। 1950-এর দশকে যখন ডিএনএর গঠন আবিষ্কৃত হল, তখন বিজ্ঞানীরা মনে করলেন আমরা জীবনের রহস্যের চাবিকাঠি পেয়ে গেছি। ডিএনএ মানেই জিন, আর জিন মানেই আপনার বৈশিষ্ট্য। খুব সহজ সমীকরণ, তাই না? কিন্তু এরপর একটা অদ্ভুত জিনিস আবিষ্কার হল। বিজ্ঞানীরা দেখলেন আমাদের ডিএনএর একটা বিশাল অংশ আসলে কোনো প্রোটিন তৈরি করে না, অর্থাৎ এটা সরাসরি আমাদের বৈশিষ্ট্য নির্ধারণ করছে না। তারা এর নাম দিলেন জাঙ্ক ডিএনএ বা জঞ্জাল ডিএনএ। ভাবুন তো, আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটার একটা বড় অংশকে বিজ্ঞানীরাই জঞ্জাল বলে ফেলে দিলেন। আপনার কি মনে হয় প্রকৃতি এত বড় ভুল করতে পারে? দীর্ঘদিন ধরে এই জাঙ্ক ডিএনএ ছিল বিজ্ঞানের এক বিশাল রহস্য। কি কাজের? কেনই বা এটা আমাদের শরীরে আছে? অনেক বিজ্ঞানী তো বলেই দিয়েছিলেন এর কোনো কাজই নেই, এটি বিবর্তনের পথে ফেলে আসা অপ্রয়োজনীয় আবর্জনা। আর একটা মজার বিষয় বলি, আপনি কি জানেন আপনার খাদ্যাভ্যাস, আপনার মানসিক চাপ, আপনার ঘুমের অভ্যাস, এমনকি আপনার দাদার জীবনের কোনো ঘটনাও আপনার ডিএনএর ওপর প্রভাব ফেলতে পারে? এটাকে বলে এপিজেনেটিক্স। এপিজেনেটিক্স মানে হল আপনার ডিএনএর ভেতরের তথ্য পরিবর্তন না করেই তার প্রকাশের ধরন পরিবর্তন করে দেওয়া। মনে করুন আপনার ডিএনএ হলো একটা বই, এপিজেনেটিক্স হল সেই বইয়ের হাইলাইটার বা মার্কার। সে বইয়ের কিছু অংশকে আরও উজ্জ্বল করে তুলতে পারে, আবার কিছু অংশকে ঢেকেও দিতে পারে। এর ফলে একই ডিএনএ থেকেও ভিন্ন ভিন্ন ফলাফল আসতে পারে।
উদাহরণস্বরূপ, কিছু গবেষণা দেখিয়েছে যে চরম অভাব বা মানসিক চাপের মধ্য দিয়ে যাওয়া পূর্বপুরুষদের ডিএনএতে এমন কিছু এপিজেনেটিক চিহ্ন থেকে যায় যা তাদের সন্তানদের মধ্যে মানসিক রোগের প্রবণতা বাড়াতে পারে। অর্থাৎ আপনার জীবনের অভিজ্ঞতা শুধু আপনাকে নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও প্রভাবিত করছে। এটা কি অবাক করা নয়? আমাদের বয়স বাড়ার সাথে সাথে ডিএনএর মাথায় থাকা কিছু বিশেষ অংশ, যাদের টেলোমিয়ার বলে, ছোট হতে থাকে, অনেকটা জুতার ফিতার সামনের প্লাস্টিক অংশের মতো। টেলোমিয়ার যত ছোট হয়, কোষের বিভাজন ক্ষমতা তত কমে যায়, আর আমরা বুড়ো হতে থাকি। কিন্তু বিশ্বাস করুন আর নাই করুন, আপনার জীবনযাপন, আপনার খাদ্যাভ্যাস, আপনার ব্যায়ামের রুটিন, এমনকি আপনার মানসিক অবস্থাও এই টেলোমিয়ারের ছোট হওয়ার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। অর্থাৎ আপনি আপনার জেনেটিক্সকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে না পারলেও এর প্রকাশকে প্রভাবিত করতে পারেন। এতক্ষণ যা যা বললাম তার সারমর্মটা কি? আপনার ডিএনএ শুধুই আপনার পূর্বপুরুষদের থেকে পাওয়া একটা নির্দেশনা ম্যানুয়াল নয়, এটা তার থেকেও অনেক বেশি কিছু। তাহলে ডিএনএর আসল সত্যিটা কি? আসল সত্যিটা হলো, ডিএনএ শুধুমাত্র আপনার দেহের নীলনকশা নয়, এটা আপনার জীবনকে প্রতিনিয়ত গল্প লেখার একটা চলমান প্রক্রিয়া। ডিএনএ সম্পর্কে আপনার ধারণা কি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।